জানেন কি ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র হওয়া সত্ত্বেও কেন সুদামা এত দরিদ্র ছিলেন? এক গরিব ব্রাহ্মণী ভিক্ষা করে যা আনাজপাতি পেতেন তাই দিয়েই নিজের জীবন নির্বাহ করতেন। একবার এমন হলো যে 5 দিন পর্যন্ত তিনি কোনো ভিক্ষা না পাওয়ার তিনি শুধুমাত্র জল খেয়েই তার দিন কাটালেন। ষষ্ঠতম দিনে তিনি দানে কিছু ছোলা পেলেন। ভাবলেন আজ রাত হয়ে গেছে, কালকে প্রভুকে ভোগ নিবেদন করে গ্রহণ করবেন। কিন্তু সেই রাত্রে কয়েকজন চোর ছোলাগুলিকে সোনার মোহর মনে করে চুরি করে নিল। চোরদের আওয়াজ পেয়ে ব্রাহ্মণী জেগে গেলেন এবং ভয়ে চিৎকার করতে থাকলেন। তার চিৎকার শুনে গ্রামবাসীরা সব বুঝতে পেরে চোরদের পেছনে ছুটতে লাগলেন। তখন চোরেরা তাড়াহুড়োতে সেই ছোলার পুটুলিটা কৃষ্ণ এবং সুদামার গুরুকুলের আশ্রমে ফেলে গেলেন। এদিকে ক্ষুধায় কাতর ব্রাহ্মণী অভিশাপ দিলেন, যে এই ছোলা খাবে সেই দরিদ্র হয়ে যাবে। সকালে আশ্রম পরিষ্কার করতে গিয়ে গুরুমাতা সেই পুটুলি